অপরদিকে আজকে হাটের খবর নিয়েছেন কিনা?
আমরা হাটের খবর নিছি, ভোর ছয়টার দিক ফোন দিছি, তখন যে কিনে দেয় পেঁয়াজ আমাদেরকে বাজার দিছে উনত্রিশশো টাকা, আড়াইশো থেকে উনত্রিশশো টাকা দেশি পেঁয়াজ পাবনার।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান? পেঁয়াজ বেচা বিক্রি কেমন করলেন মার্কেটে?
বেচা বিক্রি মোটামুটি আজ উনত্রিশ তারিখ, আজকে বাজারটা একটু বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আজকে বাজারটা একটু বাড়তি দেখা যাচ্ছে।
জি আজকে
আচ্ছা, হঠাৎ হঠাৎ বাজার আহ বাড়তি হয়ে যাচ্ছে, হঠাৎ বাজার কমতি হয়ে যাচ্ছে, কি কারণ ভাই?
কারণ হলো আমাদের হাটে এলাকায় যে হাট আছে ওই হাটে উৎপাদনের যদি কম বেশ হয়ে যায় ওইখান থেকে বাড়লে এখানে এসে বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার যখন হাটে বাড়ে এখানেও বাড়ে, হাট আছে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আমি ভাবছি যে পেঁয়াজের বাজার বৃদ্ধি করার জন্য এখানে কোনো হাত আছে?
না না কারো
কারো হাত নেই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে কারো হাত নেই। আর অপরদিকে আজকে হাটের খবর নিয়েছেন কিনা?
আমরা হাটের খবর নিছি, ভোর ছয়টার দিক ফোন দিছি, তখন যে কিনে দেয় পেঁয়াজ আমাদেরকে বাজার দিছে উনত্রিশশো টাকা, আড়াইশো থেকে উনত্রিশশো টাকা দেশি পেঁয়াজ পাবনার।
জি আচ্ছা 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 আচ্ছা। আর মার্কেটে কি দর কি দামে বিক্রি করতেছে?
মার্কেটে পেঁয়াজ ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণ আমদানি ওরকম নাই, আবার কিছু পেঁয়াজ আছে বাজার তুলনায় কাস্টমারের চাপ কম, তাও চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা বস্তা কারে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাভ কি পরিমাণে করতেছেন? কি দুই টাকা না দশ টাকা? অনেকে তো এখন তো অনেকে
আমাদের বাজার হিসাবে চুয়াত্তর টাকা কেজি বেশিও লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, কিন্তু আজকে আপনি কত বিক্রি করতেছেন পাবনার পেঁয়াজ?
জি না, পাবনার অরিজিনাল বাসাইটে বিক্রি করতেছি চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা, আমাদের ঢাকা পর্দায় মনে করেন চুয়াত্তর
করতে লাভ তো লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, মাল বিক্রি করা লাগবে বেশি।
আহ, তার মানে বাজার যেভাবে খাচ্ছে সেভাবে। আচ্ছা, তো আহ, বাজারের বাইরে তো আহ, বাইরে তো বাজার বিক্রি করা যাবে না।
না না, বাজারে বাইরে বিক্রি করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, অপরদিকে আমরা আপনার আহ, যদি একটু আপনাকে যদি একটু ব- আহ, বলার চেষ্টা করছি, যেহেতু ফরিদপুর জেলার পেঁয়াজ পাবনা পেঁয়াজের সাথে আস পাবনা জেলার পেঁয়াজের সাথে মার্কেটে আছে, ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে কত টাকা কেজি দরে কি চলছে?
সর্বনিচে আপনার বিক্রি হচ্ছে ফরিদপুরে পেঁয়াজ আটষট্টি থেকে উনসত্তর টাকা,
জি,
আটষট্টি থেকে উনসত্তর টাকা ফরিদপুরে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে।
কেজি দরে বিক্রি চলছে। তাহলে হচ্ছে বর্তমান আজকের বাজার। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর রফিক ভাই, বাংলাদেশে পেঁয়াজ কি পরিমাণ আছে একটু জানবো।
পেঁয়াজ আছে বা এখন ডাল সিজন হিসাবে ভালোই আছে, খারাপ না। হয়তো যত পরিমাণ পেঁয়াজ আছে ওইগুলো কিছু পিস নষ্ট হয়ে গেছে, আর কিছু পিস আছে এইরকম মোটামুটি যদি থাকে আমাদের বাইরে পিস লাগতো না, আমাদের এই পিসই ইনশাল্লাহ চলে যাবে,
আচ্ছা, মানে এই পেঁয়াজই চলে যাবে, কোনো সমস্যা হবে না।
চলে যাবে না।
যাক, আলহামদুলিল্লাহ। আর রশিদ ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।